দ্রুত বিদ্যুৎ ক্রয়ে দায়মুক্তি আইন বাতিল সহ জ্বালানি ও বিদ্যুৎ খাতের জন্য সতেরো দফা সংস্কার প্রস্তাব দিয়েছে সিপিডি। এজন্য সরকারকে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী কর্মপরিকল্পনা হাতে নেয়ারও পরামর্শ দিয়েছে বেসরকারি এই গবেষণা প্রতিষ্ঠান। রোববার বিদ্যুৎ ও জ্বালানি খাতের সংস্কার নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে সিপিডি। মেহেদী হাসানের রিপোর্ট।
বিগত শেখ হাসিনা সরকার যেসব ক্ষেত্রে নিজেদের সফল বলে দাবি করত তার অন্যতম বিদ্যুৎ। দু হাজার নয় সালে মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা যেখানে ছিল চার হাজার মেগাওয়াটেরও কম, দু হাজার চব্বিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে আটাইশ হাজার মেগাওয়াটে। এ সময়ের মধ্যে সাতচল্লিশ শতাংশ থেকে বেড়ে শতভাগে উন্নীত হয়েছে বিদ্যুৎ সুবিধাপ্রাপ্ত জনগোষ্ঠীর হার। তবে সিপিডি বলছে এ ভালো কাজটির আড়ালেও হয়েছে ভয়াবহ সব দুর্নীতি আর অনিয়ম। ক্যাপাসিটি চার্জের নামে লাখো কোটি টাকা নিয়ে গেছে বেসরকারি বিদ্যুৎ কোম্পানিগুলো।
বড় রকমের যে চ্যালেঞ্জগুলো হয়েছে এটা হলো নীতিগত, আইনগত, কাঠামোগত।
দায়মুক্তি আইনের আওতায় করা সব চুক্তিতে অস্বাভাবিক দামে কেনা হয়েছে বিদ্যুৎ। ফলে ইউনিট প্রতি বিদ্যুতের উৎপাদন খরচ কয়েক গুণ বেড়ে এগারো টাকা তিন পয়সায় উন্নীত হয়েছে। কিন্তু সরকার বিদ্যুৎ বিক্রি করছে ইউনিট প্রতি আট টাকা পঁচানব্বই পয়সায়। ফলে বিপুল পরিমাণে ভর্তুকির বোঝা চেপেছে সরকারের ঘাড়ে। সিপিডির মতে নো ইলেকট্রিসিটি নো পে এবং ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর মেয়াদ আর না বাড়ানোর নীতি গ্রহণ করলেই বিদ্যুতের দাম না বাড়িয়েও ভর্তুকির চাপ থেকে মুক্ত হওয়া সম্ভব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমরা মনে করি যে rental, quick rental power plant এবং এক্সপেন্সিভ যে সমস্ত জ্বালানি ব্যবহৃত যে সমস্ত পাওয়ার প্ল্যান্ট রয়েছে এবং একই সাথে যেগুলো কিনা লো ইফিসিয়েন্সিতে যে পাওয়ার প্ল্যান্টগুলো চলছে, এগুলোর দ্রুততর সময়ে অবসান দরকার। একই সাথে আমরা মনে করি যে নো ইলেকট্রিসিটি নো পে এতে যদি যাওয়া যায় তাহলে সরকারের যে সাবসিডি দেওয়া, ভর্তুকি দেওয়া, যেটা এবছর প্রায় চল্লিশ হাজার কোটি টাকার মতো প্রাক্কলন করে রাখা আছে, এটি দেবারও আসলে মতো চাপ তার উপরে পড়বে না।
পাশাপাশি কুখ্যাত দায়মুক্তি আইন বাতিল, এনার্জি রেগুলেটরি কমিশনকে স্বাধীন ও শক্তিশালীকরণ সহ সতেরোটি সংস্কার প্রস্তাব তুলে ধরে সিপিডি।
কুইক এনহ্যান্সমেন্ট অ্যাক্টটি অ্যাবলিশমেন্ট এটি দ্রুততর সময়ে করা, মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যানটিকে অব্যাহত রাখা, বিইআরসি অ্যাক্টের অ্যামেন্ডমেন্টের উদ্যোগ শুরু করা, আইপিএমপি রিভিশনের উদ্যোগ শুরু করা, কম্পিটিটিভ বিডিং শুরু করার জন্য পিপিএ এবং পিপিআর এর প্রক্রিয়া শুরু করা, স্টেক হোল্ডার কনসালটেশন বাড়ানো, একই সাথে রিনিউয়েবল এনার্জির কোথায় দেশে কোথায় কত ধরনের কি সুযোগ রয়েছে এগুলোর ফিজিবিলিটি স্টাডি করা, এই অ্যাসেসমেন্ট রিপোর্টগুলো উন্মুক্ত করা, স্যাটেলাইট ম্যাপিং করা।
এছাড়া জ্বালানি ও বিদ্যুৎ খাতের আগামীর পরিকল্পনা নবায়নযোগ্য জ্বালানি নির্ভর করারও পরামর্শ দিয়েছে বেসরকারি এই গবেষণা প্রতিষ্ঠান।
সরকারের আগামী দিনের কার্যক্রমকে তিনটি ফেজে ভাগ করেছি।
মেহেদী হাসান, Ekushey television, Dhaka.